অব্যাহত মাদক বিরোধী অভিযান। মাদক বিরোধী অভিযানে আবারও বৃহৎ সাফল্য পেল ধলাই পুলিশ। এবার একত্রিশটি সাবানের কৌটায় তিনশো পঁচাত্তর গ্রাম সন্দেহজনক হেরোইন সহ দুই পাচারকারীকে পাকড়াও করেছে পুলিশ। মাদকদ্রব্য চোরাচালানকারীরা বরাক উপত্যকাকে মাদকদ্রব্য চোরাচালানের করিডোর হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে। পরপর মাদকদ্রব্য উদ্ধারের ঘটনা সেটাই ইঙ্গিত করছে। গত কয়েকদিনে উপত্যকার বিভিন্ন প্রান্তে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য উদ্ধারের পাশাপাশি একাধিক মাদক পাচারকারীকে পাকড়াও করতে সক্ষম হয়েছে পুলিশ। গত পনেরো দিনে ধলাই থানার আওতাধীন আসাম মিজোরাম সীমান্তের বিভিন্ন প্রান্তে অন্তত তিনটি সফল অভিযানে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এবার আবারও একটি সফল অভিযানের মাধ্যমে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য সমেত দুই পাচারকারীকে পাকড়াও করতে সক্ষম হল পুলিশ। মিজোরামের রাজধানী আইজল থেকে মাদকদ্রব্য নিয়ে আসা হচ্ছে গোপন তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশের একটি দল। শনিবার সন্ধ্যার পর তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকা থেকে মাদকদ্রব্য সমেত দুই পাচারকারীকে পাকড়াও করতে সক্ষম হয় পুলিশ। ধৃতরা হল দক্ষিণ ধলাইয়ের জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েতের ককাইপুঞ্জি গ্রামের বাসিন্দা কুদ্দুস আলী বড়বইয়ার পুত্র মজিবুর রহমান বড়বইয়া, বয়স সাতাশ, ও রাজনগর গাঁও পঞ্চায়েতের কাশপুর গ্রামের বাসিন্দা নূর ইসলাম লস্করের পুত্র হিরুমণি লস্কর, বয়স সাতাইশ। পুলিশ ধৃতদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে।